কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি দিন তথা ধর্ম দিয়েছেন, দীনুন কামিল, দিন আল ইসলাম, পরিপূর্ণ ধর্ম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। এমন একটি দিন, এমন একটি ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যেটা কমপ্লিট হয়ে গিয়েছে, পরিপূর্ণ হয়ে গিয়েছে। এখন কোনো দরবেশ, পীর, শায়েখ এসে পরিপূর্ণ করে দিবেন, তিনি বলবেন যে আমি স্বপ্নে এটা পেয়েছি, এই আমলটা করো, এর কোনো ব্যবস্থা ইসলামে নাই। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐতিহাসিক যে বিদায় হজের ভাষণ, ওই সময় কোরআনের যে সর্বশেষ আয়াত নাযিল করলেন সেটা হচ্ছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের এই দিনে তোমাদের ধর্মকে, ইসলামকে আমি কামেল মোকাম্মল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। তো যে ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন যুগে যুগে নবী রাসূলগণ এই ইসলাম নিয়ে এসেছেন, প্রত্যেক নবী রাসূলদের ধর্ম কিন্তু ইসলাম ছিল। এটা আমাদেরকে মনে রাখতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম সে ইহুদি ছিল না, খ্রিস্টানও ছিল না, ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা, বরং সে একনিষ্ঠ মুসলিম ছিল, পরিপূর্ণ মুসলিম ছিল। অতএব যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন সবাই মুসলিম ছিল, নবীদের অনুসারীরাও মুসলিম ছিল। মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী। সম্মানিত যারা দেখছেন ভিউয়ার্স, যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন পরিপূর্ণ দিয়ে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এখানে তো কোনো কিছু নাই যেটা আল্লাহ তাআলা বলেন নাই। আমাদের প্রয়োজন কিন্তু আল্লাহ বলেন নাই, এরকম কিছুই নাই। যদি থাকতো তাহলে আর পরিপূর্ণ হতো না। ওই পরিপূর্ণ দিনের একটি বিধান হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেমন পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়া তাফাররাকু, পরস্পর বিচ্ছিন্ন হবে না, ঐক্যহীন হবে না। তো আমরা আজকের এই বাস্তবতায় লক্ষ্য করছি যে পৃথিবীতে তো মোট সাতান্নটি মুসলিম রাষ্ট্র আছে, দেড়শো কোটির উপরও মুসলিম, দুইশো কোটির কাছাকাছি। অথচ ঐক্যহীন থাকার কারণে, যে কোরআন সুন্নাহর আলোকে মুসলিমরা ঐক্যবদ্ধ হবে সেটা না হওয়ার কারণে, সেটার উপর আমল করতে না পারার কারণে এই দেড়শো কোটির বেশি মুসলিম, দুইশো কোটির কাছাকাছি মুসলিম কিন্তু অল্প সংখ্যক ইহুদিদের কাছেও আমরা এক নাজেহাল অবস্থায় অসহায় হয়ে গিয়েছি। এটা কেন? কেননা আমরা কোরআন সুন্নাহ থেকে দূরে সরে গিয়ে ঐক্যহীন হয়ে গেছি। কোরআন সুন্নাহর দাবি হচ্ছে মুসলিমরা ঐক্যবদ্ধ থাকবে। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহর আনুগত্য মানে কি? আল্লাহ কোরআনে যা বলেছেন তা মেনে নিব, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য মানে কি? যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ আঁকড়ে ধরা, এটাই হচ্ছে আতিউল্লাহ রাসূল। এরপর বলছেন ওয়ালা বলেছেন ওয়ালা তানাজাউ ফাতাশাউলু ওয়া তাযহাবু রিহুকুম ওয়াসবিরু, তোমরা ঐক্যহীন হইও না, যদি ঐক্যহীন হও তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে, হীনবল হয়ে যাবে, তোমাদের শক্তি থাকবে না, কাফেরদের কাছে তোমরা দুর্বল প্রমাণিত হবে, তোমাদের কোনো প্রভাব তাদের নিকট থাকবে না। তাই হচ্ছে দুর্বল হওয়ার, ঐক্যহীন হওয়ার কারণে মুসলিমরা আজকে এত সংখ্যা বেশি, তারপরও কিন্তু দুর্বল। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে উদ্দেশ্য করে আরো কয়েকটা আয়াত বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাহ, যে তোমরা তো এমন একটি উম্মত, এমন একটি জাতি যে একই উম্মত, উম্মাতা ওয়াহিদা, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতা ওয়াহিদা, একই উম্মত, ওয়া আনা রাব্বুকুম, আর আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু, ফা'বুদুন, আমারই ইবাদত করো, আমার বিধিবিধান মানো, যে ঐক্যের কথা আমি বলছি সেই ঐক্য তোমরা ধরে রাখো, ঐক্যবদ্ধ থাকো। এরপর আল্লাহ বলছেন ওয়াতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম, অনেক মানুষের কথা আল্লাহ বলছেন যে তারা দ্বীনকে টুকরো টুকরো করেছে, নিজেদের স্বার্থে দ্বীনকে টুকরো টুকরো করেছে। আল্লাহ বলছেন কুল্লুন ইলাইনা রাজিউন, প্রত্যেককে কিন্তু আমার কাছে আসতে হবে, জিজ্ঞাসিত হতে হবে যে তোমাদেরকে তো আমি বলেছিলাম পরিপূর্ণ ইসলাম মেনে চলবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, যেটা আল্লাহ বলছেন যে হে মুমিনগণ তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো। পরিপূর্ণভাবে করলে তো ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ না থাকলে তো আর পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করা হলো না। আল্লাহ বলছেন কুল্লুন ইলাইনা রাজিউন, প্রত্যেককে কিন্তু আমার কাছে আসতে হবে, জিজ্ঞাসিত হতে হবে। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, এটা বলার পরে বলছেন যে ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবরা, যে অনেক মানুষ দিনের মধ্যে বিভক্তি তৈরি করে দল উপদলের তৈরি করেছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকেই তার দল নিয়ে, তার মতবাদ নিয়ে, তার আকীদা নিয়ে সন্তুষ্ট রয়েছে। সবাই বলে আমি ঠিক আছি। কাদিয়ানিও বলে, কাদিয়ানিদের অনুসারীও বলে আমরা ঠিক আছি। কেউ পৃথিবীতে বলে না যে আমরা বেঠিক আছি। বেঠিক আছি যদি কেউ মনে করতো তাহলে আর সে সেখানে থাকতোই না। ঠিক আছে? তো দিনকে ভাগ করা যাবে না। কোরআনের মধ্যে আছে সূরা আনামের মধ্যে ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিরআন লাস্তা মিনহুম ফি শাই। হে হাবিব, হে আমার বন্ধু, যারা ধর্মের মধ্যে পার্থক্য তৈরি করবে, দিনকে টুকরো টুকরো করবে, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিরআন লাস্তা মিনহুম, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই, তারা আপনার খাঁটি উম্মত হতে পারেনি। আপনার যদি খাঁটি উম্মত তারা হতো তাহলে দিনকে টুকরো টুকরো করতো না। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, তাদের ব্যাপারটা আমার কাছে ছেড়ে দিন, আমি তাদেরকে দেখব। অতএব আমি বুঝতে পারলাম এ কোরআনের কয়েকটা আয়াতের আলোকে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কমন এটার ভিত্তি হবে শায়েখ যেটা বলেছেন, শায়েখ আব্দুল আওয়াল সাহেব, যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথম জ্ঞান তো এটারই অর্জন করতে হবে। যেরকম সূরা মুহাম্মাদের মধ্যে আছে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান অর্জন করো। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, বিধানদাতা নাই, হুকুমদাতা নাই, রিজিকদাতা নাই, ক্ষমতার মালিক নাই, একমাত্র আল্লাহ তাআলাই সার্বভৌমত্বের মালিক। এই জ্ঞান আগে অর্জন করো। এই জ্ঞান যখন অর্জন করবে তখনই তোমরা ঐক্যবদ্ধতার গুরুত্ব বুঝতে পারবে। তো আমি আরেকটা উদাহরণ দেব যে ঐক্য না থাকলে যে কি হয়। আপনারা পণ্ডিত জওহরলাল নেহরুর নাম শুনে থাকবেন। তো উনি তো একজন বড় মাপের নেতা ছিল। তো ওনার এক অনুসারী ছিল, সেও ছোটখাটো নেতা ছিল, ধর্ম সম্পর্কে তার জানার অনেক আগ্রহ ছিল। তো একটা পর্যায়ে সে যখন ইসলাম ধর্ম নিয়ে ঘাটাঘাটি করলো, তার কাছে ভালো লাগলো যে এমন একটা ধর্ম যেখানে মূর্তি পূজা নাই, শিরিক নাই, বেদাত নাই, মানুষ পূজা নাই, গাছ পূজা নাই, মাছ পূজা নাই, সূর্য পূজা নাই, হ্যাঁ, পশু পাখি পূজা নাই, একমাত্র আল্লাহর ইবাদতের কথা বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলার কথা বলা আছে। তো হিন্দু ধর্ম তো এখানে তো মুসলিমদের ধর্ম। তো ওনার কাছে ইসলামটা ভালো লাগলো। তো উনি চিন্তা করলেন যে আমি মুসলিম হব, কিন্তু মুসলিম হলে আমার হিন্দু কমিউনিটি যদি আমার বিরুদ্ধে লেগে যায়, যদি ষড়যন্ত্র করে, এবং আমার নেতা পণ্ডিত জওহরলাল নেহরু তিনি যদি ষড়যন্ত্র করেন, এজন্য তিনি তার কাছে গেলে কি বুঝতে বোঝার চেষ্টা করলেন যে তার অভিমতটা কি। তিনি গিয়ে বললেন যে ইসলাম ধর্ম আমি রিসার্চ করেছি, দেখেছি, সেই ধর্মটা আমার ভালো ভালো লেগেছে, সত্য মনে হয়েছে এই ধর্মটা, আমি এই ধর্মটা গ্রহণ করতে চাই। তখন তিনি বলেছিলেন, তুমি যে বলছো ইসলাম ধর্ম তোমার ভালো লেগেছে, তোমার কাছে সত্য মনে হয়েছে, ইসলাম যে তুমি গ্রহণ করবা, মুসলিম হয়ে তুমি কোন গ্রুপের মধ্যে ঢুকবা? তিনি বললেন যে আমি বুঝতে পারলাম না যে আপনি কি বোঝাতে চাচ্ছেন। তিনি বলেন যে মুসলিমদের মধ্যে কিন্তু অনেক গ্রুপ আছে, শিয়া আছে, সুন্নি আছে। তুমি দেখো না ইরানের মানুষ শিয়া, ইরাকে সুন্নি আছে, শিয়া আছে, পৃথিবীর নানান প্রান্তে শিয়া আছে, সুন্নি আছে। শিয়াদের মধ্যে আবার অসংখ্য গ্রুপ, এই গ্রুপের মধ্যে আবার অসংখ্য গ্রুপ, আবার সুন্নিদের মধ্যে অসংখ্য গ্রুপ, বেরলভী আছে, দেওবন্দি আছে, তাবলীগী আছে, জামাত আছে, একাদিয়ানি আছে, অনেকে আছে, অসংখ্য। শুধু তুমি যে বলছো তুমি মুসলিম হবা, কোন গ্রুপে তুমি যাবা? তো তিনি বললেন আমি কোরআন সুন্নাহ অধ্যয়ন করেছি, আমি তো কোনো গ্রুপ পেলাম না, আমি সেখানে পেলাম ঐক্যবদ্ধ থাকা, সেখানে কোনো গ্রুপ না, সেখানে পেলাম পরিচয় হবে একমাত্র মুসলিম। আচ্ছা, আমরা অনেকে কিন্তু আমাদের পরিচয় দিই চিশতি, সাবরি, কাদরি, জাবরি, এইসব পরিচয় দিতে আল্লাহ তাআলা বলেন নাই। এইসব পরিচয় দেওয়ার কারণে মূলত ঐক্যহীনতা তৈরি হয়।
কমন বিষয় আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, তার কথার চাইতে উত্তম আর কার হতে পারে? ওয়া আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বান করে। আমরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করব, কিন্তু আমরা অনেকে যেটা করি, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান না করে ব্যক্তির দিকে আহ্বান করি, ব্যক্তির দাওয়াতেই। কিন্তু আল্লাহ বলছেন দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করো, আল্লাহর দাওয়াত দাও, ওয়া আমিলা সালিহা, এবং সৎ কাজ করো। নিজে যখন মানুষদেরকে দাওয়াত দিব অবশ্যই ভালো কাজ করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা এই ইমানদারগণ, তোমরা কেন এমন কথা বলো যেটা তোমরা নিজেরাই আমল করো না? আমরা যখন মানুষদেরকে দাওয়াত দিব অবশ্যই যে বিষয়টা দাওয়াত দিব সেটা নিজে যেন ভালোভাবে পালন করি, তাহলে ওই দাওয়াতে প্রভাব পড়বে। যেটা বলছিলাম, আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, তার চাইতে উত্তম কে হতে পারে, ভালো কে হতে পারে, যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে। এটা থেকে বুঝতে পারলাম মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। ওয়া আমিলা সালিহা, সৎ কাজ করে, ওয়াকাল, এবং বলে নিজের পরিচয় দেয়, ইন্নানি মিনাল মুসলিমিন, আমার পরিচয় হচ্ছে মুসলিম। আমরা যদি আমাদের পরিচয়টা মুসলিম দিই, সবাই যদি বলি আমরা আমরা মুসলিম, তাহলে কিন্তু তেমন মতপার্থক্য থাকে না। কিন্তু আমরা এই পরিচয়টাকে কম বলি, ভিন্ন পরিচয়টা বেশি দিই। হানাফি, শাফি, হাম্বলি, হ্যাঁ, আহলে হাদিস, বেরলভী, হ্যাঁ, চিশতি, সাবরি, মুজাদ্দিদি, কাদরি, এগুলো বলতে কেন চাই আমাদের মধ্যে অনেক স্বাচ্ছন্দ্য বোধ হয় আর কি। মানে মুসলিম পরিচয়টা দিলেই কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়। তো এজন্য আমরা আমাদের পরিচিত মুসলিম। যাই হোক, যেটা বলছিলাম, ওই ব্যক্তি যে ব্যক্তি ইসলাম গ্রহণ করার কথা পণ্ডিত জওহরলাল নেহরুকে বললেন, তো তিনি তো বললেন যে মুসলিমদের মধ্যে তো অনেক গ্রুপ আছে, কোন গ্রুপে ঢুকবা? তিনি তো বললেন যে না, কোরআন সুন্নাহ পড়ে তো আমি কোনো গ্রুপ পেলাম না, পেলাম যে এটাই হচ্ছে সবাই মুসলিম। তখন তিনি যখন পৃথিবীর নানা দৃষ্টান্ত দিলেন, তিনিও তার বাস্তবতা অনুধাবন করলেন যে ঠিকই তো, মুসলিমরা তো সবাই একই না, শিয়া আছে, সুন্নি আছে, শিয়াদের মধ্যে ভাগ আছে, সুন্নিদের মধ্যে ভাগ আছে, হাজার হাজার ভাগ। তো তিনি হতাশ হয়ে গেলেন। সুন্দর গ্রন্থ পড়লাম, কোরআন সুন্নাহ পড়লাম, হাদিস পড়লাম, এত ভালো লাগলো, এখন এত গ্রুপ দেখতেছি। তিনি তিনি মন খারাপ করে বললেন যে না, আমি কোনো গ্রুপের মধ্যে নেই, আমি বরং আমার যে ধর্ম আছে সেই ধর্মের মধ্যে আমি থাকবো। তিনি হিন্দু রয়ে গেলেন, তিনি আর মুসলিম হলেন না। কেননা মুসলিম হলে কোন গ্রুপের মধ্যে তিনি ঢুকবেন এটা নিয়ে তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন আর কি, খুব সত্য হতে পারে। তো আমরা এজন্য বুঝতে পারলাম যে আসলে এর কারণেই মূলত ভাগাভাগি হচ্ছে। কমন কিছু বিষয় অবশ্যই একমত তাদেরকে হতে হবে। আমাদের আল্লাহ সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কমন যে বিষয়গুলো, যে বিষয়গুলো অবশ্যই বিশ্বাস করতে হবে, এলাপ করলে কাফের হয়ে যায়। এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা প্রবুদ্ধ হব।
যাতে করে আমরা আল্লাহর যে বিধান, যে বিধান আল্লাহ তাআলা আমাদেরকে বাস্তবায়ন করার কথা বলেছেন সেটা যেন বাস্তবায়ন করার জন্য সহজ হয়ে যায়। সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে এটাকে সামনে রেখে আমরা ইনশাআল্লাহ সামনে এগিয়ে গেলে আশা করি যারা কাফের ব্যক্তি আছে, আছে, যারা ইসলামের আলোকে স্তব্ধ করে দিতে চায়, তারা তাদের উদ্দেশ্য সাধন করতে পারবে না এবং আমরা আমাদের উদ্দেশ্য সাধন করে সারা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে আমরা সক্ষম হব বলে বলে আমি মনে করি।
জি।